এই শীতের রাত্রি ২টা বাজে উঠে জামাইকে খাবার গরম করে দিয়ে ঘুমাইতে ঘুমাইতে রাত্রি ৩টা বেজে গেল। প্রতিদিন বাবা ছেলে এইভাবে আমার ঘুমগুলো নষ্ট করে দেয়। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসলাম অ্যানাদার নিউ অ্যানাদার ছোট একটি ভিডিও নিয়ে। আশা করি আজকের ভিডিও ভালো লাগবে। এই তো সন্ধ্যা হয়েছে আর শুরু হয়েছে পেটের গুড়গুড়ানি কুড়কুড়ানি, কে খাবো কি খাবো কি খাবো। প্রতিদিন সন্ধ্যা হয় আর এটা ভাবতে ভাবতেই সময় পার হয়। তো এই তো ফ্রোজেন পরোটা ছিল, ফ্রিজে বের করে নিয়েছি। দুপুরে মুরগির মাংস রান্না করেছিলাম, ভাবলাম এটা দিয়ে পরোটা ভেজে খেয়ে ফেলি। আর এই তো বেশ ভালোই লাগতেছিলো পরোটা দিয়ে হচ্ছে মুরগির ঝোল। তবে কি একটা প্যাকেট পুরো পরোটা ছিল, পরের প্যাকেটগুলো খালি রুটিই বের হচ্ছে। স্বপ্নের এটা কি মানে খেলা, লীলা খেলা বলবো আমি জানি না, যে প্রথম প্যাকেটটা পরোটা ছিল, বাকিগুলো রুটি। তেল দিয়ে ভাজতে হচ্ছে। আমি সাধারণত ফ্রোজেন পরোটাগুলো তেল ইউজ করি না, এগুলো এমনি ভেজে খাওয়া হয়, ভালো লাগে। তো এবারের পরোটাগুলো কেন যেন তেল দিতে হচ্ছে। যাই হোক, খাওয়া শেষ করে চলে আসি আদা চা খাওয়ার জন্য। এই তো এখানে আদা চা বানিয়ে নিচ্ছিলাম, যদিও দুধ চা খাই, দুধ শেষ সেজন্য আদা চা খাচ্ছি, সাথে বিস্কিট নিয়ে নিচ্ছিলাম। সততার এই ড্রাই কেকটা আমার কাছে বেশ ভালো লাগে, নরম আবার খেতেও ভালো, মানে মিষ্টি কম আর কি। মিষ্টি জাতীয় জিনিসটা আমার কাছে কেন জানি ইদানিং ভালো লাগে না। তো এতে বিস্কিট আর চা খেয়ে নিচ্ছিলাম, আর সাথে ময়নাকে খুব মিস করতেছিলাম। কি ভাবছেন ময়নাকে? অবশ্যই আপনাদের সাথে শেয়ার করবো ময়নাটা কে। আর ও প্রতিনিয়ত এত সুন্দর করে কথা বলে যা বলার বাহিরে, মানে ওর কথা শুনলে পরে মনে হয় যে মানুষ কথা বলতেছে। এটা হচ্ছে পাশের বাসার চাচির হচ্ছে যে একটা ফ্যামিলি সদস্য বলতে গেলে চলে ওদের। তো এ কিন্তু প্রচুর পরিমাণে মানুষের মতো করে কথা বলার, এর কথাগুলো শুনতে খুবই ভালো লাগে। আমার ছেলে তো ওদের গেট খোলা পাইলে ওদের বাসায় গিয়ে আর আসতে চায় না ময়নার ডাক শুনে। তো ওদের কথাটা একটু শুনেন আপনারা। এইদিকে ছেলে সন্ধ্যাবেলা ঘুম থেকে উঠে চকলেট খাচ্ছে আর মোবাইল দেখছে, সাথে বিস্কিট খাচ্ছিল। তারপরে তার বাবা খেলনা নিয়ে আসে, আর খেলনা পেয়ে কতটা খুশি সেটাও আপনাদের সাথে শেয়ার করলাম। তুমি খুশি গাড়িগুলো পেয়ে? খুশি মা? তাকাও, তুমি খুশি? হ্যাপি তুমি গাড়িগুলো পেয়ে? তাই কতগুলো গাড়ি এখানে আমার সোনা পাখি। বাবারে, গাই গাই গাম, তাই তাই তাই
তাই? আচ্ছা, ঠিক আছে।
আর এইদিকে লাবিবার আব্বু আসার সময় কিছু সবজি নিয়ে এসেছে, ফুলকপি আর একটা ব্রেড। এটা এসে বলতেছিল ধানমন্ডির স্পেশাল ব্রেড। ধানমন্ডিতে নাকি স্পেশাল ব্রেড তৈরি করা হয় ধানমন্ডির মানুষদের জন্য। সাথে ছিল দুইটা ব্রোকলি আর ক্যাপসিকাম। যদিও ব্রোকলি আগে কখনো খাওয়া হয়নি, তবে কোথাও এক বাসায় খেয়েছিলাম, যেটা আমার কাছে ভালো লাগেনি। এটা একটা চাইনিজ সবজি, খুব একটা স্বাদও লাগে না, পানসা একটা খাবার। আর এই তো এদিকে স্যারকে খাবার গরম করে দিয়েছি, স্যার বসে বসে খাচ্ছে। আর ওনার খাওয়া শেষ করে কিন্তু আমরা রাত ৩টা বাজে ঘুমাইতে গেছি, যেহেতু মশারি টাঙিয়ে ঘুমিয়ে গেছিলাম। আজকের ভিডিও এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।